মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে সপ্তাহে একদিন ঈদের দিন, সেটা হলো ইয়াউমুল জুমাহ। জুমার নামাজের আজান যখন প্রদান করা হয় তখন বেচা কিনি দুনিয়াদের সমস্ত কাজ থেকে বিরত থাকার হুকুম আসছে সূরাতুল জুমার মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আমরা কোরআনুল কারীমের হাদিস শরীফের এটা কোরআন পড়তে পড়তে অভ্যাস হয়েছে, হাদিস শরীফ পড়তে পড়তে অভ্যাস হয়েছে, নামাজ পড়তে পড়তে অভ্যাস হয়েছে, হজে যাইতে যাইতে অভ্যাস হয়েছে, রোজা রাখতে রাখতে অভ্যাস হয়েছে, কুরবানি করতে করতে অভ্যাস হয়ে গেছে গা। এবাদত বন্দিগি অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই ইবাদত কেন করি এটার অভ্যাস তো পরিবর্তন আমাদের হয় নাই। আবার যে কোনো দেশের কথাই বলেন না কেন, পলিটিক্স তো সব দেশে আছে, এক এক দেশের এক এক রীতি। আমাদের দেশে প্রেসিডেন্ট ইলেকশন হইতো, এবার হয় হলো আপনার সবাই মিলা প্রধানমন্ত্রী তৈরি করেন তারা, এটা হচ্ছে। তারপরে ভারতে বিধানসভা লোকসভা হচ্ছে, আমেরিকাতে অন্য ধরনের, বিভিন্ন দেশে বিভিন্ন হিসাবপত্র, সবই হলো অভ্যাসে পরিণত হওয়া, অভ্যাসে সব পরিণত হওয়া। আবার আমাদের দেশে ধর্ম প্রচারের কিছু পদ্ধতি বলা যাক, কোনো কোনো জায়গায় জিকির করতেছে, আবার বাজনাও বাজাইতেছে। কোনো কোনো জায়গায় জিকির করতেছে, বাজনা বাজানো হচ্ছে, জিকির করা হচ্ছে, বাংলা শব্দ বলা হচ্ছে। এগুলো সব হলো কেউর অভ্যাস, কেউ বা বানিয়ে ঠেনে নিছে। কোনো কোনো দরবারে দেখা যায় নিজের ইচ্ছা মতো লকব, ইচ্ছা মতো উপাধি, ইচ্ছা মতো পরিচালনা, যার যার মতো একটা নিজস্ব সম্পত্তি বানিয়ে আমরা নিছি। এইভাবে তরিকা চালাইতে হয়, এইভাবে পীরগিরি করতে হয়, এইভাবে হাদিস শরীফ পড়তে হয়, হাদিসে এইভাবে মানুষকে বলতে হয়। যেমন ইউটিউবের মধ্যে সম্প্রতি এক ইসলামী বক্তার বক্তব্য শুনলাম, উনি ওনার ইচ্ছা মতো বক্তব্য দিতেছে। সেটা হলো কি, আল্লাহ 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 যদি কেউ বলে আল্লাহআল্লাহ জিকির করে, এটা হলো বেদাত। আল্লাহআল্লাহ জিকির করলে এটা হলো বেদাত। আমি ওনাকে প্রশ্ন করে তো সামনে পাইলাম না। আমাদের মানিকগঞ্জ এরিয়ার মধ্যে উনি ওয়াজে যদি আসেন তাহলে মানিকগঞ্জ এরিয়া আমাদের একটু শক্তি বেশি, অন্য এরিয়াতে পারব না। তবে ওনাকে একটা দাবার দিব ইনশাআল্লাহ তাআলা, যা মসজিদের মধ্যেই কইলাম।
আপনারা রেডি থাকেন। ওই বক্তা যে মানিকগঞ্জ জেলার কোন জায়গায় ওয়াজে যদি আসে, আমার হুকুম আগে থাকলে আমি খালি টেলিফোন করব। কথা বলছেন? নারে তাকবীর বইলে ওই মাঠে তার উত্তর দিয়ে তাকে যাইতে হবে। তাকে কাম নাই জাম নাই, পৃথিবীর বুকে ইসলাম পর্যদস্ত হচ্ছে। আজকে গাজায় ইয়ার মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, শিশুদেরকে মারা হচ্ছে, 55,000 মানুষ মেরে ফেলো। ওই হুজুর ওনে জানে কি করবার লিগে, ওরা আল্লাহআল্লাহ জিকির করলে বেদাত আর কইসে করাই না। আমার সন্দেহ সূরা বনি ইসরাইল সে পড়ে নাই, সূরা বনি ইসরাইলই পড়ে নাই। আমি বলবো না, কোরআন শরীফ বের করেন সূরা বনি ইসরাইল। কুল ইদউল্লাহ আবিদুর রহমানা আইয়ামা মা তাদু ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাক বলেন সূরা বনি ইসরাইল শেষের দিকে, কোরআন শরীফ বাইর করে পড়ে দাও। আল্লাহ পাক বলেন আমাকে আল্লাহ বলে ডাকো, আমাকে রহমান বলে ডাকো, দুইটাই আমার নাম, ডাকতে পারো, তো সমস্যা কোন জায়গা? মুসলিম শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিদ দুনিয়া আল্লাহ আল্লাহ। একজন মানুষ আল্লাহআল্লাহ শব্দ উচ্চারণ করবে তখনও কিয়ামত হবে না। তিরমিজি শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলিফ লাম মিম, আমি বলি না এটা একটা অক্ষর, আমি বলি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি একটা অক্ষর উচ্চারণ করে তাহলে একটা সওয়াব পাবে, একটা সওয়াব 10টা নেকির সমান পাবে। তাহলে আলিফ লাম মিম লিখতে তিন অক্ষর, তাহলে কত হয়? 30। ওই বক্তারে প্রশ্ন করি আলিফ লাম মিমের অর্থ কি কোন? পারবে না। তাহলে পরে এইটা উচ্চারণ করলে 30 সওয়াব পাওয়া যাবে, এটা তো ঠিক। তো কেউ যদি বসে বলে আলিফ লাম মিম আলিফ লাম মিম, সওয়াব হবে না? তাহলে আল্লাহআল্লাহ বললে পরে বেদাত হয় কেমনি করে? আল্লাহ লিখতেও তো 4টা অক্ষর, 4 10কে 40 সব তিরমিজি শরীফ বাইর করে। প্রশ্ন যে আল্লাহআল্লাহ এটা তো কোরআন শরীফ আয়াত না, এই ব্যাককল কোরআন আয়াত আমার সূরা নূর খুলো 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ হুয়াল্লাহুল্লাযী, সূরা হাশরের মধ্যে আছে, আয়াতুল কুরসির মধ্যে আছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল কাইয়ুম। আল্লাহ কোরআন শরীফ একটা স্বতন্ত্র একটা শব্দ, এটা 4টা অক্ষর মিলে একটা শব্দ হইছে, 40 সব হইছে। এই সমস্ত ওয়াজ বইলা বিভ্রান্ত করার দুঃসাহস মুসলিম জনতা যারা আছেন এদেরকে ফিরাইতে হবে। রাজি আছে? মানিকগঞ্জের জেলার বুকে ওই বক্তা ওয়াজ যে আপনার হুকুম থাকলো, কথা খেয়াল করছেন, সব যাবেন ওই মাহফিল ঘেরাও করবো আমরা।
মানুষ যেখানে নামাজই পড়ে না, আল্লাহআল্লাহ জিকির করবে। আমার বিশ্বাস ওই ইউটিউবের ওই বক্তাকে যদি ঘাড়ের মধ্যে চারটা গুতা মারেন, গুতা চেনেন, গুতা মারলে সেই বক্তা কি করবে তা জানেন? আয়াতুল কুরসি পড়বে না, সূরা ফাতিহা পড়বে না, বলবো আল্লাহ আল্লাহ, তার মানে মারতেছে, গুতাইতেছে আল্লাহ, তারপর আরেক গুতাই দিতেছে, এই আল্লাহআল্লাহ কস কেন, আল্লাহ তো বেদাত কব। মানুষ যদি আল্লাহ বলাটা, আল্লাহ জিকির করার যে বেদাত হয়ে থাকে, কইব কোনটা তুলে তোর শ্বশুরের নাম কইব? কবরে নামানোর পরে প্রশ্ন কয়টা হবে? কয়টা হবে? তিনটা। প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, তোমার রব কে? তাই না আল্লাহআল্লাহ বলা বেদাত। দুনিয়াতে আল্লাহআল্লাহ জিকির করছি না, যেহেতু কবরে ফেরেশতা বলবে যে তোমার রব কে, আমার রব আল্লাহ, এর উত্তর দেয় আল্লাহ কয় তো বেদাত। আমার প্রশ্ন, কিছু মানুষ বৈশা হাদিসের মধ্যে আসছে, ইজা মারার তুমি রিয়াজিল জান্নাহ ফাতাও, যখন তোমরা জান্নাতের বাগান নিকট থেকে যাও তার ফল আহরণ করো। ওখানে কিছু মানুষ হালকা জিকির গোলাকার হয়ে তারা জিকির করতেছে। জিকির মানে সুবহানাল্লাহ, জিকির মানে আলহামদুলিল্লাহ, জিকির মানে কোরআন শরীফ তেলাওয়াত, জিকির মানে আল্লাহ। বান্দা আল্লাহর নাম উচ্চারণ করবে, ওয়ালাহুল আসমাউল হুসনা ফাদু বিহা। সূরা বনী ইসরাঈলের মধ্যে তো আল্লাহ পাক বলেই দিবেন যে আমাকে আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো। একটা প্রশ্নের উত্তর ইউটিউবের বক্তা দিক। অতএব ইউটিউবের বক্তার কোনো ইসলামিক কোনো ওয়াজ বয়ান আপনারা খালি শুনেন না, যে যেরকম বক্তব্য দেয় হ্যাঁ ওই ধরনের মানুষ, হ্যাঁ তার মতো করে বক্তব্যটা সে দেয়। এই বক্তব্য শোনার পরে বক্তব্য টালি করতে হবে। যেমন তার বক্তব্যের প্রতিবাদ আমি করতেছি, তার বক্তব্যের প্রতিবাদ আমি করতেছি। এখন দেখা যাবে আমার সমর্থনিকেরা, সে একটা কথাই কথায় বলছিল যে সালাফিরা এই অমুকটা বলে, তার সন্দেহ ও মনে হয় সালাফি। কথা লক্ষ্য করছেন? এদের একটা গ্রুপ হলো আমাদের দেশে ঘোড়া খাওয়া শুরু করছিল। কথা খেয়াল করছেন? এদের একটা গ্রুপ মানে ঘোড়া খাইতো। গাজীপুরের ডিসি সব যদি ঘোড়া খাওয়া বন্ধ না করতো, মানিকগঞ্জের ঘোড়া একদিন মনে শেষ হয়ে যেত। কাম নাই জাম নাই, গরু পায় না, ছাগল পায় না, ভেড়ি পায় না, ঘোড়া জব করে খাওয়া শুরু করে দিচ্ছে। আজকে যদি ঘোড়া খাওয়ার প্রচলন যদি হয়, ঘোড়ার পপুলেশন কম কিনা জোরগণ, আর ছাগল ভেড়িতে পপুলেশন হলো বেশি। হ্যাঁ, ওয়াল খাইলা ওয়াল বিগালা লিতারকাবুহা ওয়া জিনাতান, সূরা ইয়ার মধ্যে, সূরা রাত কোন সূরার মধ্যে আছে? ঘোড়া গাদা খচ্চর এগুলো আল্লাহ পাক বাহনের জন্য বানাইছে, সৌন্দর্যের জন্য বানাইছে। এটা যে সবাই মিলে যখন দাবরিয়া থামানো হইছে, এখন ঘোড়া খাওয়া বন্ধ হইছে।
হেরা দলিল দেয় যে কোরআন শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে হলো এটা বলো না করে নাই। আমার কথা হলো কি যে তাহলে পরে এটা যদি তোমার যদি হালালে তুমি মনে করো, তাহলে পরে এটা দিয়া তো কুরবানিও তো মানুষে করে না। এটা কারণটা কি? এটা বানাইছে আল্লাহ পাক বাহনের জন্য, মানুষের জ্ঞান আকল দিছে, এটার পপুলেশন কম, ঘোড়ার পাটা খোড়াটা মাঝখান থেকে ফাড়া না, এটা হলো বোঝা বাহানোর জন্য, সৌন্দর্যের জন্য বানানো হয়েছে এই জিনিসটা। এরা সব মিলে খাওয়া শুরু করছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যে কোনো ইউটিউবের যে কোনো আলাপ আলোচনা, যে কোনো বক্তব্য শুনাই দৌড় দেওয়া যাবে না, কিন্তু এটা এই বক্তব্য টালি করতে হবে, জানতে হবে এবং এটা হলো বুঝতে হবে। এটা কোরআন শরীফের সাথে সরাসরি সাংঘর্ষিক। আমি সূরা বনী ইসরাইল আমি এটা দলিল দিলাম, উত্তর দেন আপনারা। এটা দেয়া দাও ভিডিও তো আমার সাথে ডিবেট করুক, কথা খেয়াল করছেন? আমার কোনো দলিলের দরকার নাই, কোরআন শরীফ একটা দলিল তো দিলাম, সূরা বনী ইসরাইল, যে আমাকে আল্লাহ বলে ডাকো, রহমান বলে ডাকো, আমার অনেক সৌন্দর্য নাম আছে, কোনো সমস্যা নাই, তাই আমরা আল্লাহআল্লাহ জিকির করি, তোমার সমস্যা কোন জায়গা হলো এটা? এই সমস্ত মানুষের কথায় একটা মানুষ আমাদের দেশে আল্লাহ পাকের রাস্তা আসে। এরা সমাজের বিশৃঙ্খলা করে, ওরা ইউটিউব পর্যন্ত বক্তব্য দেয়, মাঠে গ্রামে গঞ্জে এই বক্তব্য দিলে পাবলিকের বয়স্কের গু তো একটা গুদা খাওয়া ছাড়া কোনো ভাগ্য হবে না, এটা গুদা মায়ের ছাড়া কোনো ভাগ্য হবে না। এটা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, তাদের ইসলামটাকে নিজস্ব গতির মতো চালাবে এমনটি কোনো কিছু না। মানিকগঞ্জ দরবার শরীফে একজন পীর তার দরবার তার মুরিদ নিয়ে নতুন নতুন সিস্টেম সব চালু করে। এটা নতুন সিস্টেম চালু করারও কোনো কিছু নাই। আপনি নামাজ পড়বেন না সেটা হলো আলাদা করা, আপনি জিকির করেন না সেটা হলো আলাদা কথা, আপনি টুপি মাথায় দিয়া দাঁড়িয়ে রেখা জুব্বা পইরা আপনি যখন ইসলামকে বিতর্কিত করবেন তখন অবশ্যই সেটাকে প্রতিহত সেটা করতে হবে। কে নামাজ পড়ে না পড়বে না, হিন্দুরা কে নামাজ পড়ে বা কেউ দাঁড়িয়ে রাখে নাই, দাঁড়িয়ে রাখে নাই, গান বাজনা করতেছে, তাই কি আপনি তার বিরুদ্ধে দৌড়াইবেন? কত শিল্পীরা তো আছে, কত ড্যান্স দেয়, তাদের বিরুদ্ধে দৌড়াইবেন? এখন যেই মহিলা পর্দায় থাকে, বরখা পরে, হে যদি ড্যান্স দেওয়া শুরু করে তো এলাকার মানুষ এটা মানবনি? জোর এটা মানবনি? এটা আমি মাথায় টুপি দিছি, জুব্বা পরছি, আমি যদি ঢোল বাজিয়া যদি জিকির করা শুরু করি এলাকার মানুষ মানবনি কি এটা? তা তো মানবো না। হ্যাঁ, আমি টুপি ছেড়ে দিতে পারি, দাঁড়িয়ে রেখে নাই, এবার আমি গাছ বাজনা করি, সেটা আলাদা ব্যাপার। এটা যে ইসলামের কথা বলে, রাসূলের কথা বলে, কোরআনের কথা বলে, কিন্তু কোরআনের বিরুদ্ধে হিসাবপত্র করে মানুষের ঈমান ধ্বংস করা হচ্ছে, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। রাজি আছেন?
হাত নামান। এই সমস্ত ইউটিউবের কিছু বানাইনে বক্তা, টাকা খাওয়ানো বক্তা, বিদেশিদের অলস মানি দিয়া, ওই ইসরায়েলের অলস মানি দিয়া আমাদের দেশে কিছু বক্তা মানে নামধারী কিছু দিয়া সমাজের বুকে আত্মশুদ্ধির ব্যবস্থার মধ্যে একটা কুঠারাঘাত করা হচ্ছে। আমি যে সমস্ত পীরের সেজদা নেন, আমরা অবশ্যই তীব্র প্রতিবাদ করি, এটা কখনো ঠিক না। পীরের নামে গরু, পীরের নামে ছাগল, পীরের নামে ভেড়ি, এগুলা সব পীরের দেয়, পীরের বসে বসে খুব মুস্তাবে খায়, এগুলা সম্পূর্ণ বিরোধিতা আমরা করি। এটা হলো শিরক, এটা হলো বেদাত। অতএব এই ধরনের ইসলামকে সামনে নিয়ে, কোরআনকে সামনে নিয়ে এই ধরনের হিসাবপত্র মিলে যারা সমাজে করবে, অবশ্যই তাদেরকে প্রতিহত করার জন্য তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, জোরে কোন সুবহানাল্লাহ। এই সমস্ত কিছু ইউটিউব মার্কা কিছু বক্তা আছে, সবার বক্তব্যের হিসাবপত্র আপনারা টালি করবেন, কোরআন সাথে মিশাবেন, অন্য একজন আলেমের সাথে মিশাবেন, আলাপ আলোচনা করবেন, তারপর আপনারা হলে সেটা হলে বিশ্বাস করবেন। তারা বায়াতকে বিশ্বাস করে না, তারা বায়াতকে বিশ্বাস করে না, আত্মশুদ্ধিকে তারা বিশ্বাস করে না। কোরআনুল কারীমের 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, আর হাদিস শরীফের 50 জায়গার মধ্যে বায়াতের কথা আছে। বায়াতের অর্থ হলো 7 প্রকার। আপনি অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবেন, তার হলো বায়াত। আপনি ওজনে কম দিবেন না, কম বেশ করবেন না, তার হলো বায়াত। ঘরের স্ত্রীকে মারবেন না, তার হলো বায়াত। কোন মানুষের হক নষ্ট করবেন, তার হলো বায়াত। কাউকে সেজদা করবেন না, খুদা আল্লাহ বানাবেন না, তার হলো বায়াত। শিরক বেদাত করবেন না, তার হলো বায়াত। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নিজের জান মালকে বাজি রাখবেন, তার হলো বায়াত। যেরকম সুবহানাল্লাহ। যারা যারা যে দেশে থাকেন ওই দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে, দাঙ্গা ফাসাদের সৃষ্টি করে এবং কোরআন এবং হাদিস শরীফের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে হলো জিহাদ ঘোষণার হলো বায়াত। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য আপনার জান দিবেন, জীবন দিবেন, রক্ত দিবেন, অর্থ দিবেন। সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যেরকম সুবহানাল্লাহ। অনেকে মানতে পারে, অনেকে মানতে পারে না, কারণ জিহাদ ব্যাপারটা তো সবচেয়ে কঠিন। এটা তো একটা কঠিন, নিজের জান দিতে হয়, মালও দিতে হয়, সবকিছু দিতে হয়। আমাদের দেশের মধ্যে যেমন তবলিগ জামাত আছেন, ওনারা এই ধরনের স্লোগান দেন না, ওনারা এই ধরনের জেহাদে মাঠে নামেন না, তাই বলে কি আপনি খারাপ বলবেন? ওনারা তো একটা কাজ করতেছে, দিনের দাওয়াতের কাজ করতেছে, দাওয়াত তাবলিগের কাজ করতেছে, ওনাদের বিরুদ্ধে কেন করবেন? প্রশংসা করেন, ভালো করেন। যারা আত্মশুদ্ধির কাজ করতেছে, এটা আমরা বায়াত করি, বায়াত মুড়ি দেওয়া মানুষের জীবনের পরিবর্তন কি হয় নাই? বিড়ি খাওয়াকে বাদ দেয় নাই? আরে একটা লোক কি আল্লাহর ওলি আল্লাহর কুতুব কি একদিনে হয়? হ্যাঁ, এটা কি কেউ কেউ নবী হয়েছে, রসুল হয়েছে? কোন পীর কি নবী রসুল? আর সাহাবারা নিয়ে নবী রসুল, তারা তো আল্লাহর ওলি, তারা তো সাহাবা আল্লাহর ওলি, তারা তো নবুয়ত পায় নাই। সাহাবাদের মর্যাদা কি পৃথিবীর কারোর আছে?
কোন তাবির মর্যাদা সমান কেউ আছে? তাবির মর্যাদা সমান কেউ কি আছে? সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর একজন তাবি যে এক পাল্লায় দেওয়া হয়, তবু সারা পৃথিবীর চেয়ে ওজন বেশি হবে। সাহাবা তো বহু দূরে, তারপর নবী তো বহু দূরে। কাজে মানুষ কি একদিনে মানুষ সৃষ্টি হয় ভালো হয় নাকি? কেউ মাথা টুপি দিছে, কেউ দাঁড়িয়ে রাখছে, কেউ বা বিড়ি খাওয়া বাদ দিছে, কেউ বা হারাম খেতে এখন খায় না। তাহলে আমরা কি আল্লাহ পাকের রাস্তা কাজ করি না? এত লক্ষ লক্ষ লোক মানিকগঞ্জ দরবার আসে জিকির আজকার করে, আল্লাহআল্লাহ জিকির করলে তার জ্ঞানে ধরলে এটা বেদাত হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এই সমস্ত মানুষ সমাজের ভালো করতে পারে না, আর ইউটিউব মার্কা বক্তা হয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলার চেষ্টা করে। এই সমস্ত মানুষ মানিকগঞ্জের জেলায় ঢুকতে যেন না পারে। এরপর মানিকগঞ্জ জেলার অন্য জেলাতেও প্রতিহত করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বায়াতের কথা আছে, তাজকিয়া নফসের কথা আছে, এরপর জিহাদের কথা আছে, তাবলীগের কথা আছে। যে যে দিক দিয়ে পারে সেই দিক দিয়ে সে করুক। ঠুকরা ঠুকরি খোসা খোসি কি ভালো? খোসা খাসি কি ভালো নাকি? ওই মানুষকে আমি পছন্দ করি না যে বাংলাদেশেরটা খায়, বাংলাদেশেরটা পরে, এরপর বাংলাদেশের ভৌগোলিক পরিবেশের মধ্যে থাকে, সবকিছু করে, আর টাকা পয়সা নেয় ইন্ডিয়াতে গোলাজাত করে।